রঘুনাথগঞ্জের জগনন্দবাটি এলাকা থেকে উদ্ধার হওয়া তাজা বোমা নিষ্ক্রিয় করল বোম স্কোয়াড। রবিবার দুপুরে জগনন্দবাটি এলাকার একটি ফাঁকা জায়গায় বোমাগুলো নিষ্ক্রিয় করা হয়। এই সময় রঘুনাথগঞ্জ থানার পুলিশ প্রশাসনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। উল্লেখ করা যেতে পারে, শনিবার দুপুরে রঘুনাথগঞ্জের জগনন্দবাটি এলাকার একটি পরিত্যক্ত জায়গা থেকে তিন কন্টেনার বোমা উদ্ধার করে রঘুনাথগঞ্জ থানার পুলিশ। বোমাগুলো নজরে আসার পরেই বোমা উদ্ধারের জায়গাটি ঘিরে রাখে পুলিশ। খবর দেওয়া হয় বোম স্কোয়াডকে। তারপরে আজ বোম স্কোয়াড এসে বোমাগুলো নিষ্ক্রিয় করা হয়। কে বা কারা এভাবে বোমা রেখেছে, তা তদন্ত করে দেখছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ।
দলিল লেখক ল ক্লার্ক মহরিল। লেখক রবজুল ইসলাম ওরফে বাপ্পা, পিতা রুবল আলী। এখানে জমি রেজিস্ট্রি করা হয় এবং জমির পরামর্শ দেওয়া হয়। এছাড়াও দোকান ও গাড়ির এগ্রিমেন্ট করা হয় এবং জমির রেকর্ড করা হয়। বিশেষ দ্রব্যবস্তু জঙ্গিপুর কোর্টের যে কোনো এফিডেভিট করা হয়। স্থান বাবুপুর, post Tinpakuria, Samserganj, Murshidabad. Mobile number 9126089804 অথবা 8250689903।